আসসালামু আলাইকুম। রান্নার রুহানি বার্তায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ব্রয়লার মুরগি রান্না করব। আসলে আমরা কি কখনো ভেবে দেখেছি আমরা দুনিয়ায় থাকি, কত অন্যায় করি, আল্লাহর কত নিষেধাজ্ঞা আমরা অমান্য করি, কিন্তু আল্লাহ পাক কখনোই আমাদের কিন্তু না খাইয়ে রাখে না। যেভাবেই হোক সে আমাদের কিন্তু রিজিক দান করে। তাই আমরা সবাই যেন সবসময় আল্লাহর এই নিয়ামত রক্ষা করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সেই নিয়ামত রক্ষা করার তৌফিক দান করেন। তো আমি ব্রয়লার মুরগি রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তারপরে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুন বাটা দিয়ে দুইটা টমেটো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। কিছুটা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। মাংসটা আমি আগের থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখেছি। আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মাংসটা নিচ থেকে লেগে লেগে না যায়। তো এবার আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু আমি হালকা ঝোল রাখবো এই কারণে দিয়ে দিলাম। আপনারা হয়তো ভাবছেন আমি গরম মশলা দেইনি, আসলে আমি এই শেষে যে দিলাম জিরা এবং গরম মশলা আমি বেটে রেখেছিলাম, সেটাই আমি লাস্টে দিয়ে দিলাম। উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে হয়ে গেল আমার ব্রয়লার মুরগি রান্না। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।